বুইরা খাটাস জানোয়ার জানি কোহেনকার। কই বউরে বলবে আমি মরে যাবার পর তুমি আবার বিয়ে শাদী করবা, সংসার করবা, তা না বুইরা উল্টা ফাপড় নেয়। ইচ্ছা করতেছে, ইচ্ছা করতেছে।
কি ইচ্ছা করতেছে, কি ইচ্ছা করতেছে কও?
সুফিয়া, তুমি ওই লোকের সংসার করো না, তুমি আমার সাথে চলে আসো, তুমি বাইরে আসো সুফিয়া।
তোমার এটা কইছি এসব কথা আমার আর বলবা না, কখনো বলবা না। তুমি যাও,
আমি তোমার লাইগা সব ব্যবস্থা করে রাখছি, সব কিছু তোমার লাইগা করতেছি সুফিয়া, তুমি চলে আসো। আমার খুব কষ্ট হইতাছে সুফিয়া, আমি পারতাছি না, তুমি চলে আসো
চলে যাও, চলে যাও তুমি।
সুফিয়া।